Welcome to Atharva Crack Competition, সবাইকে স্বাগত জানাই। বিশেষ করে পশ্চিমবঙ্গ পুলিশের জন্য যারা নাকি প্রিপারেশন করছো কনস্টেবল এবং এসআই এর জন্য, সামনে বিশাল বড় পরীক্ষা হতে চলেছে তোমাদের, তাদের প্রিভিয়াস ইয়ার জানাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, খুবই জরুরি। প্রিভিয়াস ইয়ারের কি যে যে কোয়েশ্চেনগুলো হয়েছে, তাই এই সেকশনে বা এই ভিডিও সিরিজের মধ্যে আমি পশ্চিমবঙ্গ পুলিশ রিলেটেড, শুধুমাত্র পশ্চিমবঙ্গ পুলিশের যেই কনস্টেবল এসআই তাই নয়, পুলিশ রিলেটেড যা যা পরীক্ষা হয়েছে প্রত্যেক কটা পরীক্ষার প্রিলিমিনারি এবং মেন্সের কোশ্চেন আলোচনা করব। এইটা হচ্ছে 2019 সালের যে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের প্রিলিমিনারি হয়েছিল সেই কোশ্চেন সেটটা আলোচনা করা হয়েছে। পরীক্ষাটা হয়েছে দেখতে পাচ্ছ 2019 সালের আগস্ট মাসের 4 তারিখে হয়েছিল এই পরীক্ষাটা। ফুল নাম্বার থাকে হচ্ছে 100 এবং হচ্ছে টোটাল তোমার টাইম থাকে হচ্ছে 1 ঘন্টা। 1 ঘন্টার মধ্যে 100টা কোশ্চেন সলভ করতে লাগে। এখানে ম্যাথ, জিআই সবকিছুই আছে, কিন্তু আমি আলোচনা করবো বা আমি পুরো দেখবো, তোমার দেখাবো তোমাদের হচ্ছে তোমার শুধুমাত্র জিকের পোর্শনটুকুনি। এটার আমি আর কোনো পিপিটি করিনি, তার কারণ হচ্ছে এটার পুরো এই ফরম্যাটেই পিডিএফটা তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, এই পিডিএফটাই পেয়ে যাবে, যাতে তোমরা বাড়িতে ভালো করে দেখতে পারো পুরো কোয়েশ্চেন সেটটা, ঠিক আছে? সেই জন্য আমি এইটাই এইভাবেই নিয়ে এসেছি। তো বেশি দেরি করবে না, চলো শুরু করবো। পিডিএফ আমার টেলিগ্রাম চ্যানেল পেয়ে যাবে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। দেখো প্রথম প্রশ্ন বলছে, ভারতীয় সংবিধানের কোন ধারাকে বা আর্টিকেলকে ডক্টর বি আর আম্বেদকর আত্মা ও মানে হৃদয় ও আত্মা বা হার্ট অ্যান্ড সোল বলে আখ্যা দিয়েছেন? উত্তরটা হবে অপশন নাম্বার সি, 32 নম্বর আর্টিকেল। এটা পলিটির কোশ্চেন, ঠিক আছে? পলিটি থেকে কোশ্চেন এসছে। তো এইটা আমি এখানে বেশি কিছু আলোচনা করবো না ডেসক্রিপশনে, তার কারণ তার থেকে তোমরা হচ্ছে 10K জিকের যে 10,000 জিকের যে সিরিজটা রয়েছে ওটা দেখতে পারো। ওখানে প্রত্যেকটা কোশ্চেন খুব অ্যানালিটিক্যাল ভাবে আমি আলোচনা করি, ওইটা দেখতে পারো। ওইখানে আমি আলোচনা করবো। এখানে শুধুমাত্র প্রশ্ন আর উত্তর, যাতে তোমরা প্রশ্নের সাথে তোমাদের পরিচয় করাচ্ছে। পরের প্রশ্ন সায়েন্স থেকে এসছে। সায়েন্স থেকে কোশ্চেন বলছে, মহাকাশে বা স্পেসে কোনো মহাকাশচারী যদি আকাশের দিকে তাকায় তাহলে কি রঙের দেখতে পাবে? তো উত্তরটা মহাকাশচারীরা কালো দেখবে। তার পরের প্রশ্ন বলছে, এখানে এগুলোটা হচ্ছে ম্যাথের কোশ্চেন, তারপরে হচ্ছে তোমার এগুলো জিআই এর কোশ্চেন, ম্যাথের কোশ্চেন। এইটা হচ্ছে 6 নম্বর কোশ্চেন। 6 নম্বর এটা হচ্ছে তোমার জিকের কোশ্চেন, মানে হচ্ছে স্ট্যাটিক জিকের কোশ্চেন। মোবাইল ফোনে ব্যবহৃত প্রযুক্তি জিএসএম আগে ইউজ হতো, এই কথাটার পুরো নাম কি? এটার পুরো নাম হচ্ছে option number A, global system for mobile, global system of for mobile, option number A. তারপরে এটা ম্যাথের 7 নম্বর। 8 নম্বর কোশ্চেনটা বলছে এশিয়ার বৃহত্তম নদী কোনটা? এটা ইয়াংজে নদী হচ্ছে এশিয়ার বৃহত্তম। ভারতের যদি বলতো তাহলে বলতাম গঙ্গা, ঠিক আছে? আচ্ছা, দেন বলছে মুঘল সম্রাট কাকে, কোন মুঘল সম্রাটকে জিন্দাপীর নামে আমরা পরিচিত হই? জিন্দাপীর হচ্ছে অপশন নাম্বার বি, ঔরঙ্গজেবকে বলা হয়, ঠিক আছে?
আচ্ছা, তারপরে 10, 11, 12 এগুলো সব ম্যাথ আর জিআই কোশ্চেন। 13 নম্বর বলছে ফটোগ্রাফিক ফিল্ম, ফটোগ্রাফিক ফিল্মের আলোক চিত্র যে পরিস্ফুট হয় এর জন্য কোন রাসায়নিক দ্রব্য আমরা ইউজ বা ব্যবহার করে থাকি? ফটোগ্রাফিক ফিল্মে আমরা আগের কালে হতো যে নেগেটিভ গুলো, সেখান থেকে যে আমরা ফটো বের করতাম সেখানে এখন তো লাগে না, এখন ডিজিটাল হয়ে গেছে সব। আগে যে ফিল্ম হতো সেই ফিল্মে আমরা সিলভার ব্রোমাইড ইউজ করতাম, ঠিক আছে। পরের প্রশ্ন, এটাও সায়েন্সের কোশ্চেন। তারপরেরটা হচ্ছে সায়েন্সেরই না, এটা জিওগ্রাফির কোশ্চেন ধরি। বলেছে বাদামি কয়লা বলে চিহ্নিত কোন কয়লাকে বলা হয়? কয়লা তিন রকমের হয়, তার মধ্যে লিগনাইট কয়লাতে সব থেকে কম কার্বন থাকে, তাই এটা হচ্ছে বাদামি কয়লা। আচ্ছা, সব থেকে ভালো কয়লা যেটা সেটা হচ্ছে অ্যানথ্রাসাইট, আর সেকেন্ড নাম্বার হচ্ছে তোমার বিটুমিনাস, আর বিটুমিনাসে ভারতের বর্ষে বেশি পরিমাণে পাওয়া যায়। এরপর 16 নম্বর সায়েন্সের কোশ্চেন বলছে রামধনু বা রেইনবো কেন হয়, এটার কারণটা কি? এটার কারণ হচ্ছে লাইটের ক্ষেত্রে যখন সানলাইট পৃথিবীতে আসে তখন পৃথিবীতে হচ্ছে ওয়াটার ড্রপলেটস মানে হচ্ছে তোমার কি বলে জলীয় বাষ্প থাকে, সেখানে কি হয় বাধাপ্রাপ্ত হয়ে সেখানে হয় হচ্ছে রিফ্র্যাকশন মানে হচ্ছে আলোর প্রতিসরণ হয়, আর প্রতিফলন মানে হচ্ছে reflection. Option number B correct. Next question বলছে অগ্নি প্রতিরোধক পোশাক, এই ফায়ার ফাইটিং ক্লোথ গুলোকে কি দ্বারা তৈরি করা যায়? সুতি কাপড় কেন হবে? সুতি কাপড় হচ্ছে হয়তো কম ইয়ে করবে কিন্তু আগুন তো ধরবে, তো উত্তরটা হয়ে যাবে কি অ্যাসবেস্টস। অ্যাসবেস্টস দ্বারা তৈরি অগ্নি বা অগ্নি প্রতিরোধক বা ফায়ার ফিটিং ক্লোথ মানে আগুন যাতে কোনো ক্ষতি না করতে পারে, তাই অ্যাসবেস্টস হবে কারেক্ট অ্যান্সার। পরের প্রশ্ন হচ্ছে জিকা ভাইরাসের উপস্থিতি প্রথম কোন দেশে সরকারিভাবে ঘোষিত হয়েছে? জিকা ভাইরাস মশা দ্বারা ছড়ায়, এটা আফ্রিকার একটি দেশ ইউগান্ডাতে পাওয়া গেছিল, এটা ওরা ঘোষণা করেছিল। ম্যাথের কোশ্চেন, তারপরে ভালো প্রশ্ন, এটা হচ্ছে জিকের কোশ্চেন, ঠিক আছে। বলছে অনিলা দেবী ছদ্মনামে কে লিখতেন? অনিলা দেবী হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় লিখতেন। তারপরে ম্যাথের কোশ্চেন 22 নম্বর হিস্ট্রির কোশ্চেন। হিস্ট্রি কোশ্চেন বলছে কোন আন্দোলনের সময় বল্লভভাই প্যাটেল সর্দার উপাধিটা পেয়েছিল? এটা হচ্ছিল বারদৌলি সত্যাগ্রহের সময় 1928 সালে হয় গুজরাটে, 1928 সাল, ঠিক আছে। আর আরেকটা কোশ্চেন আসে সর্দার নামটা কে দিয়েছিল? হয় মহিলারা হবে, যদি অপশনে না থাকে তাহলে গান্ধীজি কারেক্ট করে চলে আসবে, মানে টিক করে চলে আসবে, উত্তর হয়ে যাবে। স্যাকারিন কি দিয়ে তৈরি? স্যাকারিন কি দিয়ে তৈরি? উত্তর হচ্ছে টলুইন দিয়ে তৈরি হয়। কেমিস্ট্রির কোশ্চেন, সায়েন্সের কোশ্চেন, ঠিক আছে, টলুইন দিয়ে তৈরি হয়। আচ্ছা, এই যে বিউটেন, প্রোপেন, এই দুটো হচ্ছে কোথায় থাকে? এলপিজি তে থাকে, এলপিজি যেটা আমরা বাড়িতে ব্যবহার করি, ঠিক আছে। এলপিজির পুরো নাম কোশ্চেন আসে লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস। পরের প্রশ্ন বলছে, এটা ম্যাথের কোশ্চেন, এগুলো সব ম্যাথের কোশ্চেন। 27 নম্বর কোশ্চেন সায়েন্সের কোশ্চেন, সায়েন্স থেকে বেশ কোশ্চেন এসেছিল। খনিজ পদার্থ ফ্লুরিনের অভাবে মানব দেহে কি ক্ষতি হয়? দাঁত দুর্বল হতে পারে, ঠিক আছে। গয়টার হয় গলায় কিন্তু আয়োডিনের অভাবে, ঠিক আছে।
নীল গ্রহ কাকে বলা হয়? সোজা প্রশ্ন, পৃথিবীকে বলা হয় নীল গ্রহ। আবার সায়েন্সের কোশ্চেন, এটা জিওগ্রাফির কোশ্চেন ধরি আমি, ঠিক আছে। ব্যারোমিটারের পাঠ বা রিডিং হঠাৎ হঠাৎ যদি কমে যায়, ব্যারোমিটার যদি হঠাৎ কমে যায়, পারদ যদি নেমে যায় নিচের দিকে, তাহলে আবহাওয়ার কোন অবস্থাকে নির্দেশ করবে? উত্তর কি হবে? খুব পরিমাণে ঝড় হবে। তার কারণ কি? এটা ব্যারোমিটার, ব্যারোমিটার পাঠ যদি হঠাৎ করে নেমে যায় তার মানে কি চিহ্ন দেখাবে? ব্যারোমিটার কি ইউজ করে, কি কাজে? ব্যারোমিটার হচ্ছে বায়ুমণ্ডলীয় চাপ মাপতে সাহায্য করে। তাহলে যদি ব্যারোমিটারে হঠাৎ করে পারদ কমে যায়, তাহলে কমে গেলেই কি চিহ্নিত করছে? নিম্নচাপ। আর নিম্নচাপ মানে কি? সেই জায়গাটা খালি হয়ে গেছে, সেখান থেকে আশেপাশের বাতাস কি আসবে, চারিদিক থেকে ছুটে আসবে, সেইটাই হচ্ছে কি, সেটা হচ্ছে ঝড় হবে ওই জায়গাটাতে। তারপর হচ্ছে এটা জিকের কোশ্চেন ধরতে পারি। 30 নম্বর কোশ্চেন বলছে কোনটি টুইন সিটি নয় চেয়েছে, নয় কিন্তু এতদিন চাইতো টুইন সিটি কোনটা, উত্তর হবে বি, দিল্লি ও নিউ দিল্লি, এইটা হচ্ছে টুইন সিটির মধ্যে পড়ে না। তারপর 31 নম্বর, কাইজার ই হিন্দ নামে কে পরিচিত? সোজা প্রশ্ন, মহাত্মা গান্ধীকে কাইজার ই হিন্দ নামে আখ্যা দেওয়া হয়েছিল, ব্রিটিশ গভর্নমেন্ট আখ্যা দিয়েছিল এটা, ঠিক আছে। তারপরে এটা জিকের কোশ্চেন বা কারেন্ট অ্যাফেয়ার্স এর কোশ্চেনও হচ্ছিল সেই সময়টাতে, এখন আমরা জিকে বানিয়ে নিয়েছি। তো সামার অলিম্পিক হয়েছিল 2020 সালে হয়ে গেছিল, তখন কিন্তু এটা কারেন্ট অ্যাফেয়ার্স ছিল। এটা কোথায় অনুষ্ঠিত হবে বলেছিল? উত্তরটা হবে টোকিও, জাপানে, যেটা 20 সালে এর জন্য হয়নি। কিসের জন্য বলতো? সেই সময় কোভিড ছিল, সেই কারণে এটা হয়েছিল 2021, পরের বছর হয়েছিল টোকিওতে। সেই টোকিওর ওই অলিম্পিকটাতেই নীরজ চোপড়া গোল্ড পেয়েছিল, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোশ্চেন, জিকের কোশ্চেন আছে হচ্ছে 36 নম্বরে পলিটির প্রশ্ন, মানে হচ্ছে কনস্টিটিউশনের। ভারতীয় সংবিধানের কোন সংশোধনী বা অ্যামেন্ডমেন্টের মাধ্যমে ভারত ও বাংলাদেশের মধ্যে টেরিটরি মানে হচ্ছে অঞ্চল বিনিময় হয়েছে, যেটাকে আমরা ছিটমহল বলছি, ঠিক আছে। কি বলছি? ছিটমহল, ঠিক আছে। ওই কিছু অঞ্চল না ভারতের অংশ ছিল না হচ্ছে তোমার ইন্ডিয়ার অংশ ছিল, সেখানে বোঝাপড়ার মাধ্যমে কিছুটা ভারত পেয়েছে কিছু অঞ্চল এবং হচ্ছে কিছু অঞ্চল বাংলাদেশ পেয়েছে, এবং ওই অঞ্চলে বসবাসকারী লোকজনগুলো ভারতের নাগরিকত্ব এবং কিছু হচ্ছে বাংলাদেশের নাগরিকত্ব পেয়েছে। এটাকে বলা হয় ছিটমহল বা হচ্ছে অঞ্চল টেরিটরি বিনিময় হয়েছে। এটা কত নম্বর অ্যামেন্ডমেন্টের মাধ্যমে? 100 নম্বর অ্যামেন্ডমেন্ট, মনে রাখবে, ভীষণ ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। এবং 101-এ কি ছিল? 101-এ জিএসটি, ঠিক আছে, পরীক্ষায় প্রশ্ন আছে, গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স। আচ্ছা, মানব দেহের সবচেয়ে বড় অঙ্গ কোনটা? ঠিক আছে, উত্তর হবে লিভার। উত্তর হবে কি? লিভার হচ্ছে, লিভার বা হচ্ছে তোমার যকৃৎ, এটা হচ্ছে সব থেকে বড় গ্রন্থি, এটা সব থেকে বড় গ্রন্থি, ঠিক আছে। আচ্ছা, গ্রন্থি। সতীদাহ প্রথা কে রদ করে? সতীদাহ প্রথা রদ করেছিল হচ্ছে Lord William Bentinck. Lord William Bentinck কত আইন অনুযায়ী? 17তম আইন অনুযায়ী, রেগুলেশন অ্যাক্ট অনুযায়ী, 17 নম্বর রেগুলেশন।
আর হেল্প করেছিল হচ্ছে রাজা রামমোহন রায়। পরের প্রশ্ন সায়েন্সের কোশ্চেন, এটা হিস্ট্রির কোশ্চেন, ঠিক আছে। সায়েন্স থেকে কোশ্চেন দিয়েছে ভারী জল বা হেভি ওয়াটার কি? হেভি ওয়াটার হচ্ছে হাইড্রোজেনের আইসোটোপ দ্বারা তৈরি জলকেই বলা হয় ভারী জল, ঠিক আছে। নেক্সট কোশ্চেন হিস্ট্রির কোশ্চেন বলছে সার্ভেন্ট অফ ইন্ডিয়া সোসাইটি কে প্রতিষ্ঠা করেছিল? এটা করেছিল গোপাল কৃষ্ণ গোখলে। নেক্সট কোশ্চেন, পরের প্রশ্ন, এটা জিওগ্রাফি থেকে এ করি, ঠিক আছে। বলছে সূর্য ও পৃথিবীর মধ্যে ন্যূনতম মানে সব থেকে কম দূরত্ব কোন তারিখে হয়? আমরা জানি হচ্ছে পৃথিবী হচ্ছে উপবৃত্তাকার পথে সূর্যকে প্রদক্ষিণ করছে, এটা যদি সান হয়, এটা যদি আর্থ হয়, তাহলে কোনো সময় একটা সময় আসবে যেটা হচ্ছে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব সব থেকে কম হবে, একটা সময় আসবে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব সব থেকে বেশি হবে। কমটা চাইছে 4 জানুয়ারি, 4 জানুয়ারি। পরের প্রশ্ন বলছে জ্যাব কথাটি কোন খেলার সাথে যুক্ত? জ্যাব কথাটি কোন খেলার সাথে যুক্ত? Option number C, boxing, correct answer, ঠিক আছে, উত্তর। তারপর হচ্ছে 1 GB সমান সমান কত বাইট? উত্তর নাম্বার হবে C, 10 to the power 9 byte, ঠিক আছে। এটা জিআই কোশ্চেন, ম্যাথের কোশ্চেন। আচ্ছা, এটা কারেন্ট অ্যাফেয়ার্স কোশ্চেন ছিল। 2019-এ ভারতের প্রজাতন্ত্র দিবসে কোন রাষ্ট্রপতি রাষ্ট্রপ্রধান অতিথি স্থান অলঙ্কৃত করেছিল? ভারতবর্ষ কি করে আমাদের প্রজাতন্ত্র দিবস যে 26শে জানুয়ারি পালন করা হয় প্রত্যেক বছর, ওই বছর কোনো না কোনো বিদেশি রাষ্ট্রপ্রধানকে আমন্ত্রণ জানানো হয়। 2019-এ কাকে আমন্ত্রণ জানানো হয়েছিল? আফ্রিকার যে রাষ্ট্রপতি ছিল তাকে, রামাফোসাকে, সিরিল রামাফোসাকে 3 দিনের জন্য ভারত সফরে আহ্বান করা হয়েছিল। উত্তরটা হবে অপশন নাম্বার এ, ঠিক আছে। পরের প্রশ্ন 51 নম্বর, নেহরু ট্রফি কোন খেলার সাথে যুক্ত? নেহরু ট্রফি হচ্ছে ফুটবলের সাথে যুক্ত, ফুটবল আনসার। তারপর জালিয়ানওয়ালাবাগের ঘটনা কোন সালে হয়েছিল? 1919 সালে, প্রত্যেকে জানি আমরা, ঠিক আছে। কোন ঋতুতে আমাদের শরীরে বেশি ফ্যাটের প্রয়োজন হয়? ফ্যাট প্রয়োজন হয় কোন সময়? না শীতকালে, উইন্টার সিজনে। উইন্টার সিজন হচ্ছে সব থেকে বেশি এই হয়, ঠিক আছে, ফ্যাটের প্রয়োজন হয়। তারপরে সায়েন্সের কোশ্চেন, দেখো এইটাও সায়েন্সের কোশ্চেন কিন্তু, এটাও সায়েন্সের কোশ্চেন, এটা হচ্ছে হিস্ট্রি কোশ্চেন, এটা হচ্ছে জিকে এর কোশ্চেন, ঠিক আছে। তো সায়েন্স থেকে বেশ সব থেকে বেশি কোশ্চেন বিজ্ঞান থেকে এসেছে। বলছে কিলো ওয়াট ঘন্টা এটা কিসের একক? এটা এনার্জির একক বা হচ্ছে শক্তির একক, ঠিক আছে, শক্তির একক। কর্কটক্রান্তি রেখা বা ট্রপিক অফ ক্যান্সার ভারতের বর্ণিত কোন রাজ্য দিয়ে যায়নি বলেছে? যায়নি, যায়নি। উত্তরটা হয়ে যাবে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশের মধ্যে দিয়ে যায়নি, তার মানে উত্তরপ্রদেশে কিন্তু লম্বভাবে কিরণ দেয় না। মনে থাকবে 8টা রাজ্যের উপরে দিয়ে গেছে কিন্তু, 8টা: গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, ওয়েস্ট বেঙ্গল, মিজোরাম এবং ত্রিপুরা।
এটা ম্যাথের কোশ্চেন। তারপরে হচ্ছে কি বলছে না, এটাও ম্যাথের কোশ্চেন, জিআই কোশ্চেন, জিআই উত্তর কোশ্চেন নাম্বার কত? হ্যাঁ 64 নাম্বার সায়েন্সের কোশ্চেন। আমি বলছি সায়েন্স থেকে বেশি কোশ্চেন আসছে, এটা জিওগ্রাফির কোশ্চেন ছিল, ঠিক আছে। বলছে ওডোমিটার যন্ত্রের সাহায্যে কি মাপা হয়? এটা জিকেও ধরতে পারো তোমরা, এই কোশ্চেনটা জিকে থেকেও হয়ে যায়, ঠিক আছে। তো জিকে মানে হচ্ছে তোমার ওই স্ট্যাটিক জিকে আর কি। ওডোমিটারের সাহায্যে অতিক্রান্ত দূরত্ব, বাইক টাইক যারা চালাও তারা ভালো মতন বুঝবে, দুটো মিটার থাকে সামনে, একটা স্পিডোমিটার যেটা হচ্ছে স্পিড কাউন্ট করে কত কিলোমিটার বেগে গাড়ি চলছে, আর একটা হচ্ছে কত কিলোমিটার তুমি অলরেডি চালিয়ে ফেলেছো, সেই দূরত্ব নির্দেশ করা হচ্ছে ওডোমিটারের সাহায্যে। ভিভিপ্যাট কিসের সাথে সম্পর্কিত? ভিভিপ্যাট সম্পর্কিত হচ্ছে নির্বাচনের সাথে, সাধারণ নির্বাচনের ভিভিপ্যাট হচ্ছে তোমার কি বলে সম্পর্কিত। তারপরের প্রশ্নটা ম্যাথের কোশ্চেন, এইটা জিকের কোশ্চেন বা জেনারেল অ্যাওয়ারনেস বলতে পারো বা জেনারেল নলেজ যাই বলো না কেন, বলছে ভারতীয় মহিলাদের মধ্যে সর্বপ্রথম অলিম্পিকে পদক জিতেছেন কে? প্রথম জিতেন হচ্ছে কর্ণম মালেশ্বরী। অলরেডি আমি 10,000 জিকেতে এই সব কোশ্চেনগুলো আলোচনা করে ফেলেছি। আমাদের 10,000 জিকের যে সেট থাকে অবশ্যই দেখো, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমাদের পুরো প্লে লিস্টে চলে গেলে ওই প্লে লিস্ট থেকে তুমি দেখতে পারো, ওখানে এরকম কোশ্চেন ধরে ধরে আলোচনা হয়, ওখানে আমি অলরেডি আলোচনা করেছিলাম, ঠিক আছে। প্রথম গোল্ড পেয়েছিল 1928 সালে ভারতীয় হকি টিম গোল্ড পেয়েছিল। আর যদি বলে ইন্ডিভিজুয়ালি ভারতবর্ষ কত সালে গোল্ড পেয়ে, কত সালে হচ্ছে মেডেল পেয়েছে, তাহলে হচ্ছে 1952 সালে পেয়েছিল, ঠিক আছে। আর স্বাধীন ভারতে গোল্ড পেয়েছিল হকি টিম 1948 সালে। এগুলো সব আলোচনা করা আছে, আর কিছু ডিসক্রিপশনে যাচ্ছে না, তাহলে ভিডিও অনেক লেন্থ হয়ে যাবে, বড় হয়ে যাবে। তারপরে হচ্ছে 74 নম্বর হিস্ট্রির কোশ্চেন, বলছে যে ফতেপুর সিক্রি কে প্রতিষ্ঠা করেছে? আকবর করেছে ফতেপুর সিক্রি প্রতিষ্ঠাতা, উত্তরপ্রদেশের একটি শহর আগ্রার কাছে। এখান থেকে আর নেই, এগুলো ম্যাথের কোশ্চেন। তারপরে হচ্ছে 77 নম্বর বলছে কোন চলচ্চিত্র বা ফিল্ম 64তম ফিল্ম ফেয়ার অ্যাওয়ার্ড পেয়েছে 2019 সালে, শ্রেষ্ঠ পুরস্কার, শ্রেষ্ঠ চলচ্চিত্রের পুরস্কার জিতেছিল। উত্তরটা হবে রাজি, আলিয়া ভাট অভিনীত রাজি, ঠিক আছে, রাজি মুভি। গিরিশ কনরাড কে ছিলেন? তিনি একজন অভিনেতা ছিলেন, নাট্যকার ছিলেন, ঠিক আছে, অভিনয় করতেন, সিনেমা টিনেমাও করেছিলেন গিরিশ কনরাড। পরের প্রশ্ন জিকের কোশ্চেন, এটাও জিকে থেকে কোশ্চেন, এটা হচ্ছে স্ট্যাটিক জিকে থেকে কোশ্চেন। বলছে the future of India বইটার লেখককে? বিমল জালান, আনসার বিমল জালান, ঠিক আছে। আচ্ছা, তারপরের প্রশ্ন হচ্ছে মনসবদারি প্রথা কে প্রচলন করেছিলেন? মনসবদারি প্রথা আবার আকবর, উত্তর আকবর মনসবদারি প্রথা চালু করেছিলেন। এটা হিস্ট্রির কোশ্চেন, ইতিহাসে। সায়েন্সের কোশ্চেন, সায়েন্স থেকে ম্যাক্সিমাম কোশ্চেন এসেছে। ফল বা ফ্রুট, সাধারণত ফ্রুট ফল নিয়ে যে সংক্রান্ত পড়াশোনা সেটাকে কি বলে, মানে স্টাডি অফ ফ্রুট কে বলা হয়? পোমোলজি বলা হয়। পোমোলজি, স্টাডি অফ ফ্রুট হচ্ছে পোমোলজি। ফ্রুট, ফুড না কিন্তু, হ্যাঁ ফ্রুট মানে হচ্ছে ফল।
কারেন্ট অ্যাফেয়ার্সের কোয়েশ্চেন, ভারতবর্ষের সম্প্রতি কে প্রথম লোকপাল নিযুক্ত হয়েছে? তখন কারেন্ট অ্যাফেয়ার্স ছিল, এখন এটা জিকে হিসেবে ধরি আমরা, ঠিক আছে? তো জিকে থেকে কোয়েশ্চেন, পিনাকি চন্দ্র ঘোষ, ঠিক আছে, প্রথম কি হয়েছেন? লোকপাল হয়েছেন, ঠিক আছে। আচ্ছা, এখন বর্তমানে কি আছে সেটা দেখে নেবে ভিডিও শেষের মধ্যে। পরের প্রশ্ন বলছে সায়েন্সের কোশ্চেন, কোন খাবারের মধ্যে সবচেয়ে বেশি প্রোটিন পাওয়া যায়? সায়েন্স থেকে কিন্তু ম্যাক্সিমাম কোশ্চেন এসছে, হ্যাঁ, প্রায় 50% কোশ্চেন সায়েন্স থেকেই দিয়েছে। কি বলেছে? প্রোটিন পাওয়া যায় বলেছে। যদি ফ্যাট বলতাম তাহলে উত্তর হয়ে যেত কি বাটার, মাখন, কিন্তু ফ্যাট বলেছে তাহলে মাছ, এই সরি প্রোটিন বলেছে, তার মানে মাছ, মাছ একটা প্রোটিন জাতীয় খাদ্য। পরের প্রশ্ন বলছে কে প্রথম ভারতীয় জাতীয় আয় বা ন্যাশনাল ইনকাম নির্ধারণ করেছিলেন? এইটা হিস্ট্রিও ধরতে পারো, কিন্তু আমি এটা বলবো তুমি ইকোনমির কোশ্চেন হিসেবে কাউন্ট করো, ঠিক আছে। দাদাভাই নৌরোজি প্রথম ব্যক্তি ছিলেন যিনি হচ্ছেন কি করেছিলেন, ভারতের ন্যাশনাল ইনকাম কাউন্ট করেছিলেন বা দেখেছিলেন, ঠিক আছে। একটা বই ছিল তার, বইটা হচ্ছে Un-British Rule in India, Poverty and Un-British Rule in India, ওই বইটার মধ্যে তিনি এই ন্যাশনাল ইনকাম সম্পর্কে বলেছিলেন দাদাভাই নৌরোজি। পরের প্রশ্ন, স্মৃতি মান্ধানা, জিকের কোশ্চেন বা তখন কারেন্ট অ্যাফেয়ার্স ছিল, স্মৃতি মান্ধানা কোন খেলার সাথে যুক্ত? তো জিকে হিসেবে ধরি এটা, তিনি হচ্ছে স্মৃতি মান্ধানা ক্রিকেট খেলেন, ক্রিকেটার, তিনি মহিলা ক্রিকেটার, মহিলা ভারতীয় দলের ক্যাপ্টেন বর্তমানে। আগে মিতালি রাজ ছিলেন, এখন হচ্ছে তিনি রয়েছেন। এরপর হচ্ছে এগুলো ম্যাথের কোশ্চেন। তারপরে বলছে এখান থেকে স্পঞ্জ, সায়েন্সের কোশ্চেন। তারপর স্পঞ্জ কি? স্পঞ্জ হচ্ছে একটি জীবদেহ, মানে হচ্ছে অ্যানিমাল, এটা একটা প্রাণী, ঠিক আছে। তারপর এটাও সায়েন্সের প্রশ্ন, দেখো সায়েন্স থেকে কত কোশ্চেন এসেছে। কিসের অভাবের জন্য দুধকে এখন সুষম খাদ্য বা ব্যালেন্স ডায়েট বলা যায় না বলেছে। তার মানে এখন দুধকে আমরা ব্যালেন্স ডায়েট বা সুষম খাদ্য হিসেবে কাউন্ট করব না। উত্তর হয়ে যাবে কি থাকে না, লোহা থাকে না এবং ভিটামিন সির অভাবের জন্য, ঠিক আছে। সি এবং ভিটামিন সি এবং লোহা থাকে না, তার জন্য ভিটামিন এখন এই দুধ এখন সুষম খাদ্য হিসেবে আমরা কাউন্ট করি না। শেষ প্রশ্ন, বন্দিপুর অভয়ারণ্য, এটা জিকের কোশ্চেন বা জিওগ্রাফির কোশ্চেন ধরি। বন্দিপুর অভয়ারণ্য বা স্যাংচুরিটা কোথায় অবস্থিত? বন্দিপুর হচ্ছে কর্ণাটকে অবস্থিত, উত্তর হবে কর্ণাটক, ঠিক আছে। So thank you very much. Video তোমরা পিডিএফটা পেয়ে যাবে আমার টেলিগ্রাম চ্যানেলে, সেম এই পিডিএফটাই। তারপরে তোমরা নিয়ে জিআই এবং হচ্ছে তোমরা ম্যাথের কোশ্চেন্স গুলো কিন্তু স্টাডি করতে পারো, ঠিক আছে। ধন্যবাদ। খুব শিগগিরই আরেকটা প্রিভিয়াস ইয়ার 2018 নিয়ে হাজির হব, ওইটার জন্য ওয়েট করতে থাকো। ততক্ষণে একটা লাইক করে দিও ভিডিওতে, ঠিক আছে। ধন্যবাদ।